রাতে যদি কফি বা গাঢ় চা খান তাহলে অনেক ক্লান্ত থাকা সত্ত্বেও ঘুম আসতে দেরি হয়। এর পরিবর্তে আপনি যদি গরম দুধ বা শুধু জল পান করেন তাহলে শরীর শান্ত হবে এবং ঘুম দ্রুত আসবে। আজকে আলোচনা করব ঘুম আসার বাকি তিনটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে। নাম্বার তিন, গভীর শ্বাস প্রশ্বাস অভ্যাস করা। তৃতীয় গুরুত্বপূর্ণ টিপসটি হলো গভীর শ্বাস প্রশ্বাস নেওয়া। যখন আমরা দুশ্চিন্তা বা টেনশনে থাকি তখন মস্তিষ্ক অস্থির হয়ে যায়। এর ফলে ঘুম আসতে আমাদের প্রচুর সমস্যা হয়ে যায়, কারণ টেনশন বা দুশ্চিন্তা থাকলে সেই চিন্তাটি ঘন ঘন আপনার মাথার মধ্যে কাজ করতে শুরু করে দেয়। আপনি চাইছেন সেই টেনশন থেকে বাড়াতে, তারপরেও দেখবেন সেই কথাই ঘন ঘন মনে পড়ছে। তাই এই সমস্যাকে যদি দূর করতে চান তাহলে আপনাকে শ্বাস প্রশ্বাস পদ্ধতি নিতে হবে। যেমন প্রথম চার সেকেন্ড ধরে শ্বাস নিন, তারপরে সাত সেকেন্ড ধরে শ্বাস ধরে রাখুন এবং আট সেকেন্ড ধরে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এভাবে কয়েক মিনিট করলে মাথা ঠান্ডা হবে এবং আপনার শরীর ঘুমের জন্য প্রস্তুত হবে। তখন দেখবেন মাথা থেকে সেই টেনশনটিও দূরে চলে যাচ্ছে আর শরীরটি ঘুমের জন্য হামি চলে আসছে এবং আপনার মুখের মধ্যে ঘন ঘন হামি চলে আসছে। নাম্বার চার, ঘরকে আরামদায়ক করুন। চার নাম্বার টিপস হলো ঘুমের জন্য আপনার ঘরের পরিবেশ সবসময় আরামদায়ক রাখবেন। ঘর অন্ধকার রাখবেন, শান্ত এবং ঠান্ডা রাখবেন। এগুলো ঘুমের জন্য সবচেয়ে ভালো পরিবেশ। আরামদায়ক বালিশ ব্যবহার করুন, পরিষ্কার বিছানার চাদর ইউজ করবেন আর হালকা কম্বল ব্যবহার করলে ঘুম আরো সহজে আসবে। যত আরামদায়ক হবে পরিবেশ তত দ্রুত ঘুম আসবে। আর হ্যাঁ, মাথায় রাখবেন, বিছানায় যাওয়ার আগে আপনার হাত পা এবং চোখ মুখে অবশ্যই জল দিবেন। একটু পরিষ্কার থাকবেন, দেখবেন ঘুম চলে আসবে। আর যদি পরিষ্কার না থাকেন তাহলে হাতে বা পায়ের মধ্যে যে নোংরাটি লেগে থাকবে তার যে জীবাণু সেটি আস্তে আস্তে ভিতর দিকে কামড় দেবে, ফলে আপনার ঘুমের অসুবিধা হবে, শরীরে যেখানে সেখানে চুলকোবে, এগুলো সাধারণত হয়ে থাকে। নাম্বার পাঁচ, শেষ এবং গুরুত্বপূর্ণ টিপস হলো রাতে ক্যাফেইন এড়িয়ে চলুন। অর্থাৎ ক্যাফেইন যা কফি, চা বা এনার্জি ড্রিঙ্কস এই সমস্ত খাবেন না। এরা কি করে মস্তিষ্ককে উত্তেজিত রাখে। রাতে যদি কফি বা গাঢ় চা খান তাহলে অনেক ক্লান্ত থাকা সত্ত্বেও ঘুম আসতে দেরি হয়। এর পরিবর্তে আপনি যদি গরম দুধ বা শুধু জল পান করেন তাহলে শরীর শান্ত হবে এবং ঘুম দ্রুত আসবে। তাহলে বন্ধুরা, এগুলি ছিল ঘুম আনার পাঁচটি সহজ উপায়। সেই গুরুত্বপূর্ণ পাঁচটি উপায় আরেকবার রিপিট করে দিচ্ছি। প্রথমে আপনাকে ঘুমের রুটিন তৈরি করতে হবে, তারপরে ঘুমের আগে মোবাইল ব্যবহার বন্ধ করতে হবে, গভীর শ্বাস প্রশ্বাস নিতে হবে, ঘরকে আরামদায়ক রাখতে হবে এবং রাতে ক্যাফিন এড়িয়ে চলতে হবে। আপনি যদি এই টিপসগুলো নিয়মিত মেনে চলেন তাহলে শুধু ঘুম দ্রুত আসবে না, বরং সকালে ঘুম ভাঙবে ফ্রেশ এবং এনার্জিতে ভরপুর হয়ে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।